রাসূল, সুন্নাতুস সাহাবাকে যারা মানে তারা হক, যারা মানে না তারা কি? বাতিল। এই নামটা আমি আপনাদেরকে সরাসরি আরেকটা হাদিস থেকে দেখাই। তাফসীর দুররে মনসুর, তাফসীর বির রিওয়ায়ার অন্যতম কিতাব তাফসীর দুররে মনসুর, তাফসীর দুররে মনসুরের দ্বিতীয় খণ্ডের দুইশো একানব্বই নম্বর পৃষ্ঠা, সূরা আলে ইমরানের আয়াতের তাফসীরে এই হাদিস শরীফ উল্লেখ রয়েছে। তাফসীর দুররে মনসুরের দুইশো একানব্বই নম্বর পৃষ্ঠা। এখানে বেশ কয়েকজন সাহাবী থেকে মরফুআন ওয়া মাওকুফান, মরফু মাওকুফ মানে সরাসরি রাসূল পর্যন্ত সনদ আছে এমন হাদিস এবং সাহাবী পর্যন্ত সনদ আছে এমন হাদিস, বেশ কয়েকটি হাদিস উল্লেখ আছে। আমি রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণিত হাদিসটি আপনাদেরকে শুনাই। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ফি হাযিহিল আয়াতি ক্বাল, ওই যে একটা আয়াত আছে সূরা আলে ইমরানের, ইয়াউমা তাবিয়াযযু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh, কিয়ামতের দিন কিছু চেহারা হবে জ্যোতির্ময় আলোকোজ্জ্বল, সাদা শুভ্র সুন্দর সুশ্রী, এরা হবে জান্নাতি। তারা কই যাবে? যাদের চেহারা কিয়ামতের দিন সুন্দর হবে তারা যাবে কোথায়? জান্নাতে। ওয়া তাসওয়াদ্দু wujuh, আর কিছু চেহারা হবে কালো কুৎসিত কুশ্রী, তারা হবে জাহান্নামী। তারা কোন দলে যাবে? জাহান্নামে যাবে। এই কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে, কাদের চেহারা সুন্দর হবে, সাদা শুভ্র হবে, সুশ্রী হবে, কাদের চেহারা কুশ্রী হবে, এর ব্যাখ্যাতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিস উল্লেখ আছে এখানে। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ফি হাদিহিল আয়াতি ক্বালা তাবিয়াযু wujuhu আহলি সুন্নতি ওয়াল জামাআহ, আহলে সুন্নাত ওয়াল জামাআতের চেহারাগুলো জ্যোতির্ময় আলোকোজ্জ্বল হবে, ফর্সা হবে, সুন্দর হবে, সুশ্রী হবে, তারা হবে জান্নাতি। ওয়া তাসওয়াদ্দু wujuhu আহলিল বিদআ ওয়াদ দালালাহ, বেদাতি আর পথভ্রষ্ট যারা তাদের চেহারা হবে কালো, কুৎসিত, কুশ্রী, তারা হবে জাহান্নামী। তাই একমাত্র নাজাতপ্রাপ্ত দলের নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন বলবেন আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কই খুঁজে পাবো? আহলে সুন্নাত ওয়াল জামাত দেখেন এখন বর্তমানে এত একটা ঝামেলা হয়ে গেছে, নাম আহলে সুন্নাত ওয়াল জামাত কিন্তু পাক্কা বেদাতে ভর্তি, এরকম দল আছে না নাই?
আছে।
এই নামগুলো এখন হাইজ্যাক হওয়া শুরু হয়েছে। যখন কোন একটা কোম্পানির মাল ভালো চলে তখন তার নকল বাইর হয়। বাটা কোম্পানির স্যান্ডেলের নকল রাটা টাটা কত রকম কত কিছু বাইর হলো, আছে না নাই?
আছে।
আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাতপ্রাপ্ত দল, এই নামটা আল্লাহ রসুলের দেওয়া, কথা ঠিক, কিন্তু বর্তমানে এই নামে ভেজালও একটা বাইর হয়েছে। বেদাতে ভর্তি একটা দল, তাদের নাম রেখে দিয়েছে সুন্নি, তারাও বলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আছে না নাই?
আছে।
আমরা একটা ফল চিনি, ফলের নাম হলো বেদানা। দানা ভর্তি ফল, নাম দিয়েছি আমরা বেদানা, আছে না নাই? দানা ভর্তি ফলের নাম বেদানা। পুরা চেহারা কালো, নাম দিছে সাদা। পুরা চেহারা কালো, নাম দিয়েছে চান মিয়া, আছে না নাই? এক মাহফিলে আমাকে লোকজন লাল মিয়া দেখাইছে, বলে হুজুর এই দেখেন লাল মিয়া। আমি তাকায় দেখি পুরা চেহারা কালো, নাম হলো কি? লাল মিয়া। এরকম চান মিয়া লাল মিয়া আছে না নাই? এরকম বেদানা, যেই যার মধ্যে লাল লাল দানা ভর্তি ফল, নাম দিয়েছি আমরা বেদানা, আছে না নাই? এরকম বেদাতে ভর্তি একটা দলের নাম হলো আহলে সুন্নত। আহলে সুন্নত ওয়াল জামাত, এটা একটা বৈশিষ্ট্যগত নাম। যেই বৈশিষ্ট্যগুলো আহলে সুন্নত ওয়াল জামাতের বর্ণনা করা হয়, এই বৈশিষ্ট্য থাকলে সে আহলে সুন্নত, বৈশিষ্ট্য না থাকলে নাম রাখলেই সে আহলে সুন্নত হবে না। আর একটা দল রয়েছে আহলে হাদিস। কি নাম? আহলে হাদিস। আহলে হাদিস নামে একটা দল আর গ্রুপ বর্তমানে আমাদের দেশে আমদানি হয়েছে। এই দলটা ইংরেজ শাসন আমলে মহারানী ভিক্টোরিয়ার অনুমোদনের মাধ্যমে আমাদের দেশে এখন যেটা আমরা দেখি এই দলটার শুরু হয়েছে। আহলুল হাদিস নাম আছে, সেই নামের শুরু মুহাদ্দিসিন কেরাম থেকে। আহলুল হাদিস বলে যারা হাদিস বিশারদ, লক্ষ লক্ষ হাদিসের হাফেজ, যারা হাদিসের পণ্ডিত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি, আরো যত মুহাদ্দিসিন আছেন, মুহাদ্দিস, হাদিস বিশারদ, হাদিসের পণ্ডিত, হাদিসের ভান্ডার যারা, তাদেরকে বলা হয় আহলে হাদিস। বর্তমানে কিছু লোক আহলে হাদিস আছে, তারা বলে আমরা হাদিস মানি, সেই অর্থে আহলে হাদিস। এইটা একটা বেদাতি নাম, এবং এই নামটার আগামাথা কিছু ঠিক নাই। কারণ একজন মুসলমানের এক নম্বরে মানতে হয় কোরআন, দুই নম্বরে হাদিস আপনি বলতে পারেন, যদিও সুন্নাহ আসল শব্দ, তৃতীয় হলো ইজমা, চতুর্থ কিয়াস। শরীয়তের কয় দলিল মানতে হয়? শরীয়তের চার দলিলের জায়গায় কেউ যদি বলে আমি তিনটেই মানি না, শুধু একটা মানি, এই মুসলমান আর যাই হোক তার নামের আগামাথা কিছু ঠিক নাই। একজন পুরা সাড়ে তিন হাত বডিওয়ালা মানুষ যেরকম।